শীতের দিনে গায়ে গরম গরম চাদর জড়িয়ে গুটিসুটি হয়ে বসে গরম গরম খাবার খেতে ব্যাপক লাগে। আর যেহেতু এই সময় হরেক রকমের সবজি পাওয়া যায়, তাই লাঞ্চ বা ডিনারের মেনু সিলেক্ট করার সময় আমি বেশিরভাগ ক্ষেত্রে এমন কিছু মেনু সিলেক্ট করি যেখানে সব রকমের সবজি দিয়ে খাবার বানাতে পারবো। যেমন আজকের মেনুতেই রয়েছে নানা রকমের সবজি আর মুগ ডাল দিয়ে সাদা খিচুড়ি বা ফেনা ভাতে, সাথে মিক্সড ভেজিটেবল পকোড়া। শীতকালে আমার আরও একটা প্রিয় কাজ হলো ঘরটাকে অন্ধকার করে দিয়ে বেশ মোটা লেপের তলায় চারদিকে বালিশ টালিশ দিয়ে বেশ গদি গদি করে তার মধ্যে আরাম করে ঘুমোনো। যদিও দিনের সব কাজ শেষ করে শুতে শুতে প্রায় দিনই রাত 1:30 2টো হয়ে যায়, তবু ঘুমোনোর সময় ওই আরামটুকু নিজের জন্য তৈরি করে নিয়ে তবে প্রত্যেক দিন ঘুমোতে যাই। স্কুল বা কলেজ জীবনে অবশ্য মোটামুটিভাবে রোজ 10টা থেকে 10:30টার মধ্যে শুয়ে পড়ারই অভ্যেস ছিল, কারণ সকালবেলা তাড়াতাড়ি উঠতে হতো, টিউশন পড়তে যাওয়া থাকতো, স্কুলের জন্য বা কলেজের জন্য তৈরি হওয়া থাকতো। যতদিন স্কুল ও কলেজ জীবন ছিল, ইভেন চাকরির জীবনেও বেশ সকাল করে ওঠা অভ্যাস ছিল। এখন অবশ্য জীবনের ধারা পরিবর্তন হয়েছে, কাজের ক্ষেত্রগুলো এখন অনেকটাই আলাদা আগের থেকে। আগে দিন শুরু হতো তাড়াতাড়ি আর শেষও হতো তাড়াতাড়ি, আর এখন দিনের শুরুটাও একটু দেরি করে হয় আর রাতের শেষটাও একটু দেরি করে। যাই হোক, যে প্রসঙ্গে কথা বলছিলাম এবার সেটা বলি। শীতকালে এই লেপের আরাম নিতে নিতে হঠাৎ ছোটোবেলার একটা খুব মজার খুনসুটির কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমি করতাম কি, যখন খুব ঠান্ডা লাগতো তখন আপাদ মস্তক লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকতাম, অর্থাৎ হাত পা মুখ মাথা সমস্ত চাপা দিয়ে ঘুমোতাম। সাধারণত সকালবেলা আমার দিদি আমারও আগে ঘুম থেকে উঠে পড়তো। তারপর ব্রাশ করে মুখ ধুয়ে ওই যে ঠান্ডা জলে হাতটা দিয়ে হাতগুলো একেবারে ঠান্ডা হয়ে যেত, সেই হাতটা নিয়ে এসে টুক করে আমার পায়ের থেকে লেপটা সরিয়ে পা দুটোকে চেপে ধরতো। আবার কখনো মাথা থেকে লেপটা সরিয়ে ঠান্ডা হাতটা আমার নাকের ওপর চেপে ধরতো। অতঃপর যে শুম্ভ নিশুম্ভের যুদ্ধটা শুরু হতো সেটা শেষ পর্যন্ত এসে মাকেই থামাতে হতো। এখন মাঝে মাঝে একটা কথা ভাবি, আমাদের যত বয়স বাড়ে তত মস্তিষ্কের ভেতর স্মৃতিদেরও ভিড় বাড়তে থাকে। সব স্মৃতিদের প্রকৃতি কিন্তু একরকম হয় না, কিছু ভালো, কিছু মন্দ, কিছু আনন্দের, কিছু দুঃখের। আদতেই আমাদের জীবনটা আধ গ্লাস ভর্তি জলের মতো, অর্ধেকটা ভর্তি আর অর্ধেকটা খালি। অর্থাৎ জীবনে কিছু পোর্শন থাকে যেটা পাওয়া আর কিছু পোর্শন থাকে যেটা না পাওয়া। এই না পাওয়া পোর্শনটা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনেই ভীষণ অবভিয়াস একটা পার্ট, অর্থাৎ অবশ্যই করে থাকবে।
কিন্তু আমরা যদি এটা ভুলে গিয়ে জীবনে যে পাওয়াগুলো আছে আমাদের, সেগুলোকে নিয়ে ভালো করে ভাবতে পারি, সেগুলোকে চেরিশ করতে পারি মনের মধ্যে, আমার মনে হয় সেটা আমাদের অনেক বেশি আনন্দ দেয় জীবনে। তাই আমি সবসময় তোমাদের সাথে আনন্দ এবং মজার মুহূর্তগুলো শেয়ার করে নিতে বেশি ভালোবাসি। আর আমার আরও ভালো লাগে যখন তোমরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো এবং নিজেদের ছোটোবেলার মজার ঘটনা বা বিভিন্ন সময়কার মজার ঘটনা আমার সাথে শেয়ার করে নাও কমেন্টের মাধ্যমে। একটা জিনিস আমরা কেউ কখনো বদলাতে পারবো না, জীবন যত এগিয়ে যাবে তত তার জটিলতা বাড়বে, কিন্তু ফেলে আসা দিনের সমস্ত আনন্দ এবং মজার স্মৃতি যদি আমরা খুব সন্তর্পণে সংরক্ষণ করে রাখতে পারি মনের ভেতর, তবে তারাই আমাদের আগামী দিনের আঘাতের মলম হয়ে উঠতে পারে। ইনফ্যাক্ট আমি নিজে আমার ব্যক্তিগত জীবনে এই থিওরিটা ভীষণভাবে ফলো করি। জীবনে যেখানে যতটুকু আনন্দ সংগ্রহ করতে পেরেছি, মস্তিষ্কের লকারে তালাচাবি দিয়ে বন্ধ করে রেখেছি সারা জীবনের মতো। এই সুখ স্মৃতিগুলোকেই আমি আমার জীবনের সবথেকে বড় সম্পদ বলে মনে করি। Actually we are the sole master of our own life. তাই আমরা নিজে হাতে যেমন করে গড়ব, আমাদের জীবনটা ঠিক সেরকমই হবে।